প্রথমে বলতে চাই, চাঁদাবাজি তো আসলে কালকে দেখিনি আমরা, পাঁচ আগস্টের পরে থেকে আমরা দেখতেছি যে ছাত্ররা আপনার যেখানে সেখানে চাঁদাবাজি করছে। কালকে দেখলাম আমরা যে তারা কিস্তিতে চাঁদাবাজি করে। আগে দেখতাম যে তারা চাঁদাবাজি করে, এখন দেখি কিস্তিতে চাঁদাবাজি করতেছে তারা। তারা তার কয়েকদিন আগে দেখলাম যে তাদের ওই যে আটচল্লিশ লাখ টাকা নিয়ে একটা মহিলার সাথে তাদের কি বলে চাঁদাবাজির ঘটনা। তো আমরা দিন যত যাচ্ছে তাদের চাঁদাবাজি বাড়ছে। কালকে দেখলাম যে তাদেরকে গুলশানের থেকে কিস্তিতে চাঁদাবাজি করে ধরা খাচ্ছে। এবং এখন আমরা চাঁদাবাজি সম্পর্কে কি বলবো, প্রতিদিনই চাঁদাবাজি করে তারা, চাঁদাবাজি করে এবং নাম দেয় হচ্ছে বিএনপির, বিএনপি চাঁদাবাজি করে। আর তারা তো হচ্ছে চাঁদাবাজির নামে যে বলে যে ডোনেশন, তাদেরকে ডোনেশন দেয়। তা আমার কথা হচ্ছে তারা মানে দুই দিনের একটা দল, এখনো নিবন্ধন হয়নি, তাদেরকে কেন জনগণ ডোনেশন দিবে? আর এই যে ছাত্রগুলো পড়ালেখা নাই তাদের, পড়ার টেবিল রেখে যদি এখন টাকা পয়সা ইনকাম হয়, আমরা কি দেখলাম যে তারা ওই যে চাঁদা তুলে হচ্ছে গিয়ে আপনার কি বলে গুলশানে চলে যায় রূপায়ণে, রূপায়ণে হ্যাঁ, এখন আবার চাঁদা তুলে কিস্তিতে। এখন এই যে তারা, আমার তো মনে হয় যে তারা ভাগ পাচ্ছে, না হলে তারা এই যে ছাত্র ছাত্ররা যে দল করলো, আমরা দেখলাম যে ওই যে লাল গালি চায়, লাল গালি চায় তারা যে অনুষ্ঠান করলো, এত টাকা তাদের কোত্থেকে আসলো? আর ডোনেশনে যদি দেয় তাদেরকে কেন ডোনেশন দিবে? তারা তো একটা নিবন্ধনহীন দল, এখন নিবন্ধনই পায় নাই, তাদেরকে কেন কোন কোন group group of company donation দিচ্ছে এবং কিসের ভিত্তিতে দিচ্ছে, কোন কাজ বাগিয়ে নেওয়ার, কোন টেন্ডার বাগিয়ে নেওয়ার জন্য তাদেরকে চাঁদা দেওয়া হচ্ছে, সেটা জনসাধারণ ইয়া জানতে চায় জনসাধারণ। আর আরেকটা কথা হচ্ছে এই যে এই যে গোপালগঞ্জে দেখলাম আমরা, এই যে ছাত্রদের যে প্রোটোকল দিচ্ছে কিসের ভিত্তিতে? আমাদের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় এই সরকার, এই ইউনূস সরকার কেন এদেরকে প্রোটোকল দিয়ে আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা, জনগণের টাকা নষ্ট করতেছে? আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দেশের উন্নয়নের কাজে ব্যবহৃত হবে। তাদের প্রোটোকলের টাকা কদিন আগে শুনছি আট কোটি টাকা তাদের প্রোটোকলে ব্যবহার হচ্ছে। আর তাদের কি আগে দেখতাম যে পিছিয়ে যে টাকা ইনভেস্ট করতেছে, এটা তো ডক্টর ইউনূসের নিজস্ব কোনো ফান্ড থেকে ইউজ করতেছে না, এটা হচ্ছে জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকা। এই দেশের সাধারণ মানুষের রক্ত ক্ষয়, যারা রক্ত ঘামে পরিশ্রম করে সরকারকে যারা টাকা দিচ্ছে, আমরা যারা অর্থনীতিতে ভূমিকা রাখছি, প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা শ্রমিকজীবী থেকে এই টাকা নেওয়া হচ্ছে। তাহলে এই টাকা কেন তার এই বাচ্চা পার্টির পিছনে, তার এই কিংস পার্টির পিছনে ব্যয় করা হচ্ছে? জনগণ, আমরা সাধারণ জনগণ আমরা জানতে চাই, জবাবদিহি চাই যে ডক্টর ইউনূস কিসের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? আর দল তো আরও আছে, আপনার নূর, নূর আছে, তারপর আরো অনেকগুলো রাজনৈতিক দল আছে, তাদেরকে তো আমরা এত প্রোটোকল দিতে দেখিনি, তাদেরকে তো আমরা ডাকতে দেখি না। আর সব জায়গায় বড় দল, বড় দল, যে দলের নিবন্ধনই নাই, মার্কাই পায় না, সেটা কিসের বড় দল হয়? আপনি দেখেন যেখানে সমাবেশ হয় কোনো লোকজন হয় না। আমরা দেখি যে সেখানে হচ্ছে কি আপনার কয়েকটা পুলিশ থাকে, আর পুলিশের থেকে ক্যামেরাম্যানই বেশি থাকে। প্রচার প্রচার হেলিকপ্টারে চড়ে হ্যাঁ আপনার এখানে সেখানে যাচ্ছে, তারা নাকি টিউশনি করে। তো আমি যদি আগে জানতাম যে টিউশনি করে হেলিকপ্টারে চড়া যায়, আপনারা হয়তো বা জানেন আমি হচ্ছে পলিটিশিয়ানের পাশাপাশি আমি একজন নারী উদ্যোক্তা, তো আমিও বিজনেস করি আজকে পাঁচ বছর হয়েছে, কিন্তু আমি হেলিকপ্টারে চড়ার সাহস পাই না। তারা টিউশনি করে নাকি হেলিকপ্টারে চলে যায়, এখানে সেখানে তারা যাচ্ছে। তারা আগে আর এই যে কালকে যে ছেলেগুলো চাঁদাবাজি করলো, তার রিয়াদ যে এটার সঞ্চালনা বা পরিচালনা করেছে, যার নেতৃত্বে চাঁদাবাজি হয়েছে, তার বাবা নাকি গ্রামের বাড়িতে, তাদের নোয়াখালী তাদের বাড়ি, সেখানে দেখলাম যে তার বাবা ছিল রিক্সা চালক, তাদের ঘর ছিল টিনের ঘর, তো সেখানে এখন তার ঘর হয়ে গেছে আপনার দালান কোঠা। তো এই যে চাঁদাবাজি করতেছে, তারপর আমরা একটা দল একটা দল দেখলাম যে আগে পড়তো স্যান্ডেল, সেখানে সে দামি দামি জুতো পরতেছে, ব্র্যান্ডের আপনার ব্যাগ ইউজ করতেছে নেত্রীরা, নেতারা আপনার দামি দামি আপনার মার্সিডিজ গাড়ি ইউজ করতেছে। তো তাদের আমি বলতে চাই যে ভাই আপনাদের পেশাটা কি, কোথা থেকে আপনাদের এত টাকা আসে? আপনারা যে ছাত্রছাত্রী, আপনারা তো এমনও সময় ছিল আপনারা দশ টাকা দিয়ে সিঙ্গারা খাইতেন, বাস ভাড়া দিতে পারতেন না, এখন আপনাদের এত টাকা কোত্থেকে আসে? আর চাঁদাবাজি করতেছে দিন দিন। মানে কালকে যে আপনার গুলশানের এই ঘটনাটা ভাইরাল হলো, আপনার কিস্তিতে এখন চাঁদা তুলে, তো চাঁদা যে তুলতেছে, চাঁদা তুলে তারা একটা ভাগ রূপায়ণে চলে যায়। তো তার কালকে দেখলাম যে ও বলতেছে যে কেন্দ্রীয় কমিটি আমরা রেখে আমরা বাদ বাকি ঘোষণা করলাম, তো তার মানে হচ্ছে যে গাছের গোড়াটা রেখে ডালপালা ছাঁটাই করা হয়েছে, তার মানে কদিন পরে আবার ডালপালা গজাবে। তো তার মানে হচ্ছে যে সবাই এখন কেন্দ্রীয় নেতাদেরকে আপনারা চাঁদা দিবেন, আর ওই যে ডালপালা গজানো তাদেরকে আপনারা চাঁদা দিবেন না। তো ছাত্রভাইদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আর জুলাই এরা হচ্ছে যেমন শেখ হাসিনা আগের যে সাবেক ইয়ে ছিল, প্রধানমন্ত্রী ছিল, উনি একাত্তরকে বেঁচে বেঁচে খাইছে, সারা জীবন ওনার স্বজন হারানোর বেদনা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা বর্তমানে পাঁচ আগস্টের পরে দেখতে পাচ্ছি যে আপনার জুলাইকে বেচে কিনে খাওয়া শুরু করছে এই ছাত্ররা। ছাত্ররা এখন আর পড়ার টেবিলে নাই, তারা এখন চাঁদাবাজিতে লিপ্ত, তারা এখন পদ বাণিজ্য। আমরা প্রথম থেকে তাদের দেখতেছি যে ওয়াসা বাণিজ্য, কোথায় ডিসি নিয়োগ হবে, কোথায় আপনার যে পুলিশ নিয়োগ হবে, তারা সন্ধ্যাবেলা এখন প্রত্যেকটা থানায় থানায় গিয়ে ডিসি নিয়োগ দিচ্ছে এবং পদ বাণিজ্য, যেখানে বাণিজ্য করা যায়, কাউকে ধরেন কাউকে ছাড়েন, কারো বিরুদ্ধে মামলা, এগুলো তারা পদ বাণিজ্য করছে। তো বিষয়টা আমি ভালোভাবেই দেখছি না। একটা ছাত্রের অবশ্যই তারা যে একটা দল গঠন করেছে, তাদের তো কোনো গ্রাজুয়েশনই কমপ্লিট হয়নি এখনো, তারা দেশ চালাবে কিভাবে? তারা পড়ার টেবিল বাদ দিয়ে এখন রাজনীতির মাঠে রাজনীতির মাঠে তারা টাকা চাঁদাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, তাদের তো আর পড়াশোনার দরকার নাই। এই দেশটা আসলে কদিন পরে দেখবেন যে আপনার দেশটা ধ্বংস হয়ে যাবে শুধু শিক্ষিত জাতির অভাবে। কারণ এরা কিন্তু পাঁচ আগস্টের পরে আর পড়ার টেবিলে নাই, এরা রাজনীতির মাঠে আসছে, ডোনেশন নামে ডোনেশনের নামে চাঁদাবাজি করবে এবং তারা ওই যে কোটি কোটি টাকার মার্সিডিসে চলবে। আসলে ওই ছাত্ররা মনে করে যে আমরা দেশের মানুষ বোকা, আমরা জনসাধারণ আসলে কিছুই বুঝি না। কিন্তু ওই যে দেশে পাঁচ আগস্টের পরে এখন তারা এই ডোনেশনের মাধ্যমে বিভিন্ন, আমরা শুনেছি যে বসুন্ধরা থেকে শুরু করে বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে তারা ডোনেশন নিচ্ছে। ডোনেশন, এই যে কালকে নেত্রীকে যে চাঁদাবাজিটা হইলো, উনি শুনছি হচ্ছে আওয়ামী লীগের একটা নেত্রী। তো আওয়ামী লীগের নেত্রীর কাছ থেকে চাঁদা তোলা যাবে, আর ওই নেত্রী এখনো গ্রেপ্তার হলো না কেন? কেন গ্রেপ্তার হলো না? তারা কিভাবে জানলো যে ওইখানে গেলে পঞ্চাশ লাখ টাকা চাঁদা ডোনেশন করা যাবে তাকে ভয় দেখিয়ে, আর এই নেত্রী এখনো কেন গ্রেপ্তার হয় না? এটার পেছনে কে আছে, কারা আছে, এবং সে গ্রেপ্তার হয়নি কেন?
এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? কিভাবে তারা চাঁদা নিল? নিশ্চয়ই তা তাদের পিছনে। আর এই যে যে ছেলেগুলোকে রিমান্ডে নেওয়া হয়েছে, ওদেরকে নিয়ে রিমান্ডে থেকে তথ্য বের করা হোক, কারা কারা জড়িত ছিল, শাস্তির কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক তাদের। তারা ওই যে চাঁদা তুলে হচ্ছে গিয়ে আপনার কি বলে গুলশানে চলে যায় রূপায়ণে, রূপায়ণে হ্যাঁ, এখন আবার চাঁদা তুলে কিস্তিতে। এখন এই যে তারা, আমার তো মনে হয় যে তারা ভাগ পাচ্ছে, না হলে তারা এই যে ছাত্র ছাত্ররা যে দল করলো, আমরা দেখলাম যে ওই যে লাল গালিচায় লাল গালিচায় তারা যে অনুষ্ঠান করলো, এত টাকা তাদের কোত্থেকে আসলো? আর ডোনেশনই যদি দেয়, তাদেরকে কেন ডোনেশন দিবে? তারা তো একটা নিবন্ধনহীন দল, এখন নিবন্ধনই পায় নাই, তাদেরকে কেন কোন কোন group group of company donation দিচ্ছে এবং কিসের ভিত্তিতে দিচ্ছে, কোন কাজ বাগিয়ে নেওয়ার, কোন টেন্ডার বাগিয়ে নেওয়ার জন্য তাদেরকে চাঁদা দেওয়া হচ্ছে, সেটা জনসাধারণের ইয়া জানতে চায় জনসাধারণ। আর আরেকটা কথা হচ্ছে, এই যে এই যে গোপালগঞ্জ দেখলাম আমরা, এই যে ছাত্রদের যে প্রোটোকল দিচ্ছে কিসের ভিত্তিতে? আমাদের জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় এই সরকার, এই ইউনূস সরকার কেন এদেরকে প্রোটোকল দিয়ে আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা, জনগণের টাকা নষ্ট করতেছে? আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা দেশের উন্নয়নের কাজে ব্যবহৃত হবে। তাদের প্রোটোকলের টাকা কদিন আগে শুনছি আট কোটি টাকা তাদের প্রোটোকলে ব্যবহার হচ্ছে। আর তাদেরকে আগে দেখতাম যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ যখন মিটিং মিছিল করতো তখন দেখতাম যে পুলিশ, পুলিশকে তাদের পাহারা দিত। একই চিত্র কিন্তু আমরা পাঁচ আগস্টের পরে দেখতে পাচ্ছি, এই ছাত্ররা যেখানেই সমাবেশ করছে করতেছে সেখানেই ইউনূস সরকার জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা নষ্ট করে এদেরকে প্রোটেকশন দিচ্ছে। আমি জানতে চাই আপনি কেন আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা নষ্ট করতেছেন এইভাবে? জনগণের টাকা, এই টাকা দেশের উন্নতির পেছনে ব্যয় হবে, ব্যবসা বাণিজ্যের পেছনে ব্যয় হবে। আজকে ব্যবসা বাণিজ্য পুরো ধস, কোনো জায়গায় কোনো ব্যবসা বাণিজ্য না। আপনি আসার পরে প্রত্যেকটা ব্যবসায়ী সে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, ভ্যাট ট্যাক্স এমন পর্যায়ে বাড়িয়ে দিয়েছে, একে তো দেশের ব্যবসা বাণিজ্য নাই, দেশে বিনিয়োগ নাই, বাইরে থেকে কোনো টাকা আসতেছে না, তার উপরে জনগণের এত কষ্টের ঘামের শ্রমের টাকাগুলো সে ছাত্রদের পিছনে ব্যয় করতেছে কোন স্বার্থে? আমরা জানতে চাই ডক্টর ইউনূসের কাছে যে আপনি কি আঠারো কোটি জনগণের জনগণের নেতা, নাকি আপনি শুধু এনসিপি, আপনার এই যে বাচ্চা পার্টির নেতা আপনি? এর পিছনে যে টাকা ইনভেস্ট করতেছে এটা তো ডক্টর ইউনূসের নিজস্ব কোনো ফান্ড থেকে ইউজ করতেছে না, এটা হচ্ছে জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকা। এই দেশের সাধারণ মানুষের রক্ত ক্ষয়, যারা রক্ত ঘামে পরিশ্রম করে সরকারকে যারা টাকা দিচ্ছে, আমরা যারা অর্থনীতিতে ভূমিকা রাখছি, প্রত্যেকটা ব্যবসায়ী, প্রত্যেকটা শ্রমিকজীবী থেকে এই টাকা নেওয়া হচ্ছে। তাহলে এই টাকা কেন তার এই বাচ্চা পার্টির পিছনে, তার এই কিংস পার্টির পিছনে ব্যয় করা হচ্ছে? জনগণ, আমরা সাধারণ জনগণ আমরা জানতে চাই, জবাবদিহি চাই যে ডক্টর ইউনূস কিসের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? আর দল তো আরও আছে, আপনার নূর, নূর আছে, তারপর আরো অনেকগুলো রাজনৈতিক দল আছে, তাদেরকে তো আমরা এত প্রোটোকল দিতে দেখিনি, তাদেরকে তো আমরা ডাকতে দেখি না। আর সব জায়গায় বড় দল, বড় দল, যে দলের নিবন্ধনই নাই, মার্কাই পায় না, সেটা কিসের বড় দল হয়? আপনি দেখেন যেখানে সমাবেশ হয় কোনো লোকজন হয় না। আমরা দেখি যে সেখানে হচ্ছে কি আপনার কয়েকটা পুলিশ থাকে, আর পুলিশের থেকে ক্যামেরাম্যানই বেশি থাকে, প্রচার প্রচারণা বেশি থাকে, এদের তো কোনো লোক হয় না। আরে যে আরেকটা নেত্রীকে আমি বলতে চাই, সামান্তা শারমিন, উনি যে বলল যে আমার সতেরো বছর ধরে নির্যাতিত, উনি নাকি সতেরো বছর ধরে ওনার দল নিয়ে আছে। আমি বলতে চাই যে সতেরো বছর আগে আপনার বয়স কত ছিল?
আপনার বয়স কত ছিল? আপনি এতদিন কোথায় ছিলেন? তাসনিম জারাকে আমি বলতে যাই, আপনি আপা কোথায় ছিলেন সতেরো বছর আগে? আপনারা যে এত নির্যাতিত হয়েছেন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে, আপনারা কোথায় কোথায় নির্যাতিত হয়েছেন, কিভাবে নির্যাতিত হয়েছেন? আপনারা তো মাঠে ছিলেন না, ঘাটে ছিলেন না। এই যে চব্বিশের ভোটের সময় আপনারা কোথায় ছিলেন? চব্বিশের ভোটের সময় আমরা এই বিএনপি মাঠে ছিলাম, মার খেয়েছি, রোদে পুড়েছি, বৃষ্টিতে ভিজেছি, অনেক অত্যাচারিত হয়েছে, জেল খেটেছি, মামলা মামলায় অনেকগুলো মামলা, যার সংখ্যা বলা যাবে না, এতগুলো মামলা আমরা মানে কি বলবো, আমাদের ফ্যামিলি বিধ্বস্ত, বাসায় থাকতে পারতো না, হসপিটালে হসপিটালে সবাই ঘুমাইতো। আপনার কোনো ভোট নাই, জনসমর্থন নাই। তাদের যদি জনসমর্থনই থাকে, আমরা তো কোনো প্রোগ্রামে তাদের কোনো লোক দেখি না, শুধু দেখি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এবং পুলিশ। এছাড়া তো আমরা কোনো জনসমর্থন তাদের দেখি না আমরা। তাহলে তাদের এত ভোট কোথা থেকে আসলো? তারা তো নির্বাচন চায় না, আর নির্বাচন চাইলে তো তাদের এই যে চাঁদাবাজি করতে পারবে না। চাঁদাবাজির লাইসেন্স তো এখন তাদের চাঁদাবাজির লাইসেন্স পেয়ে গেছে, নির্বাচন হলে তো তারা চাঁদাবাজি করতে পারবে না, কারণ তাদের তাদের ডক্টর প্রধান ইউনূস তো থাকবে না, প্রোটেকশন দিতে পারবে না, প্রোটোকল পাবে না, চেয়ারম্যান মেম্বার করার ভোটও আপনি পাবেন না। তাদেরকে আপনি দাঁড়ায় দেখেন, আপনি শুধু এখানে না, আপনি একটা জনসাধারণের মধ্যে তাদেরকে দাঁড়ায় জিজ্ঞেস করেন, ভাই দশটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করবেন তাদেরকে কি ভোট দিবেন কি না, তো তখনই আপনার তার জনপ্রিয়তা পেয়ে যাবেন যে তারা মেম্বারও হতে পারবে না। ভাই তারা পুলিশ প্রোটেক্ট, প্রথম কথা হচ্ছে তারা পুলিশ প্রোটেকশন নিয়ে কেন চলে? কারণ তারা জানে যে আমাদের সাথে জন্য জনসমর্থন নেই, এই জন্য তারা ভয়ে যদি জনসাধারণ রাস্তায় আমাদের প্রতি অ্যাটাক করে বা মারধর করে, কারণ আপনি পাঁচ আগস্টের প্রতি ছাত্রদের প্রতি আপনার অনেক অথেষ্ট, যেখানে সেখানে দেখবেন আন্দোলন, আন্দোলনের নামে মব সৃষ্টি করতেছে এরা। ওই যে একটা বিয়ে বাড়ি, বিয়ে হয়েছে, একটা বিয়ে বাড়িতে গিয়ে তারা মব সৃষ্টি করে। কেন ভাই? দেশে কি আইন কানুন নাই? দেশে আইন আছে, শৃঙ্খলা আছে। যদি সেখানে কোনো আওয়ামী লীগের বা ফ্যাসিস্ট সরকারের কোনো সন্ত্রাসী থেকে থাকে, সেটা আপনি পার্শ্ববর্তী থানাকে জানান, আইনকে জানান, কিন্তু তারা নিজের হাতে সেখানে গিয়ে মব সৃষ্টি করছে এবং চাঁদাও দাবি করছে। তো এটা তো আমাদের আসলে কখনোই কাম্য না। যদি কোনো কিছু ফ্যাসিস্ট বা সন্ত্রাসী থেকে থাকে, অবশ্যই আমরা আইনের সাহায্য নেব। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, তো আইনের কাছে যাব যাতে তারা এটা ব্যবস্থা নিতে পারে। কিন্তু আমরা গিয়ে ওখানে মব সৃষ্টি করে বাচ্চা মানে ছেলেরা মব সৃষ্টি করে ওখানে চাঁদা দাবি করছে এবং মারধর করে মানুষকে মেরে ফেলছে, এটা তো আমাদের কখনোই কাম্য না।